তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে new S S C G D constable vacancy সম্পর্কে আলোচনা করব যে তোমাদের দু হাজার চব্বিশ এবং পঁচিশে টোটাল কতগুলি ভ্যাকেন্সিতে তোমাদের এখানে নিয়োগটি হতে পারে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং এসএসসির যে নিউ এক্সামিনেশন যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তো ফুল ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখানে তোমাদের SSC GD কনস্টেবলের যে Selection process, তোমাদের এখানে এজ লিমিট এবং তোমাদের এখানে স্যালারি কি দেওয়া হয়, তোমাদের এখানে সিলেকশানের পর এক্সামিনেশনের প্যাটার্ন, ফুল প্যাটার্ন, তোমাদের এখানে কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকে, নেগেটিভ মার্কিং কত রাখা হয়, Height, চেস্ট, তো ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছো SSC GD কনস্টেবলের, তো তোমাদের জন্য কিন্তু ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমরা যারা ওল্ড ক্যান্ডিডেট রয়েছো তাদের জন্য কিন্তু ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা কিন্তু ভিডিওতে আলোচনা করব যে তোমাদের এখানে SSC GD কনস্টেবলের যে নিউ রিক্রুটমেন্ট সেটি কবে থেকে তোমাদের যে Notification, ফুল Notification কবে থেকে রিলিজ হবে, আবেদন কবে থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি যে Notification এবং এক্সামিনেশন যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আমরা আজকে এই ডিটেলস আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু এসএসসির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু আমরা এখন চলে এসেছি। তো এসএসসির যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। এক্সামিনেশান যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারটি ডাউনলোড করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ টু ডাউনলোড এক্সামিনেশান ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারের পরে তোমরা দেখতে পাচ্ছ ক্লিক here, এই ক্লিক হেয়ারে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে যে এসএসসির যে নিউ ক্যালেন্ডার রয়েছে দু হাজার চব্বিশ এবং পঁচিশের জন্য তোমাদের সেই যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো দেখো, আমরা কিন্তু যে ক্যালেন্ডারটি রয়েছে নতুন যে ক্যালেন্ডার দু হাজার চব্বিশ এবং পঁচিশের জন্য, সেই ক্যালেন্ডারটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি, ওপেন হয়ে গেছে আমাদের ক্যালেন্ডারটি। তো সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে এক্সামিনেশন যে নেমগুলি রয়েছে, কোন কোন এক্সামের পর তোমাদের কোন কোন এক্সামের নোটিফিকেশানগুলি রিলিজ করা হবে তার ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এক নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এক নাম্বার এবং দুই নাম্বার দিয়ে তোমাদের কিন্তু পরপর ভ্যাকেন্সিগুলি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমরা এখানে ছয় নাম্বার যে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ মাল্টিটাস্কিং স্টাফ, এরপর এখানে স্টেনোগ্রাফার গ্রেড ডি। তো এইসব তোমাদের কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু যে ভ্যাকেন্সিগুলি সেই ভ্যাকেন্সিগুলির ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এসএসসি এমটিএস এর লাস্ট ডেট তোমরা এখানে দেখতে পারো একত্রিশে জুলাই কিন্তু লাস্ট ডেট ছিল, এই ডেটটি বাড়িয়ে কিন্তু তোমাদের থার্ড আগস্ট করা হয়েছিল। এরপর সবার নিচে দেখো তোমরা এখানে আট নাম্বারের এখানে জুনিয়র হিন্দি ট্রান্সলেটরের জন্য তোমাদের কিন্তু এখানে সেকেন্ড আগস্টে কিন্তু Notification রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এখানে পঁচিশে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে। এরপরেই নেক্সট কিন্তু তোমাদের SSC GD কনস্টেবলের জন্য কিন্তু ফুল তোমাদের যে Notification সেটি কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। এখানে বলা হয়েছে S S C G D in Central Armed Police Forces C A P F S N I A S S F and Rifleman G D in Assam Rifle examination two thousand twenty five. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি দু হাজার পঁচিশের জন্য রিলিজ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে যে হিন্দি ট্রান্সলেটার রয়েছে সেটি আবেদন কিন্তু এখানে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ রাখা হয়েছে। তো পঁচিশে আগস্টের পরেই দুদিন পরেই তোমাদের এখানে সাতাশে আগস্ট, তো তোমাদের কিন্তু SSC GD কনস্টেবল কিন্তু এখানে সাতাশে আগস্টে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে এবং অফিসিয়ালি Notification টি কিন্তু তোমরা সাতাশে আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু পেয়ে যাবে এবং তোমরা কিন্তু এখানে পাঁচই অক্টোবর ফিফথ অক্টোবর অর্থাৎ অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের যে এখানে এক্সাম নেওয়া হবে SSC GD কনস্টেবল দু হাজার পঁচিশের সেটি কিন্তু এখানে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে যে SSC GD র যে ওল্ড অফিসিয়ালি যে নোটিশ রয়েছে সেই নোটিশ অনুযায়ী কিন্তু আমরা এখানে আলোচনা করব তোমাদের Selection process, এক্সামিনেশন প্যাটার্ন এবং তোমাদের এজ লিমিট, স্যালারি কি দেওয়া হয়, তো ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আলোচনা করব। সবার প্রথমে বলে রাখি তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয় সিম্পলি মাধ্যমিক পাস। তো সিম্পলি তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কোনো পার্সেন্টেজ চাওয়া হয় না যে এই সাবজেক্টে এত নাম্বার পার্সেন্টেজ থাকলে আবেদন করতে পারবে, এই নাম্বারে তোমাদের এত পার্সেন্ট নাম্বার থাকলে আবেদন করতে পারবে, সেরকম কিন্তু কোনো কিছু চাওয়া হয় না। সিম্পলি যদি তুমি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কোনো নাম্বার দেখা হবে না যে তোমাদের এখানে কত নাম্বার রয়েছে মাধ্যমিকে, কত পার্সেন্ট নাম্বার রয়েছে, বেশি নাম্বার থাকলে আবেদন করতে পারবে, কম নাম্বার থাকলে আবেদন করতে পারবে না, এরকম কিন্তু নয়। তোমাদের কিন্তু মেন দেখা হবে তোমরা মাধ্যমিক পাস না ফেল। পাস যদি হও তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তোমাদের কিন্তু এখানে কোনো নাম্বার ম্যাটার করে না। পাস হলেই তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা আছে অর্গানাইজেশন, এখানে বলা আছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে তোমাদের কিন্তু এই SSC GD কনস্টেবলের যে Notification সেটি কিন্তু রিলিজ করা হয়। তোমাদের এখানে নাম্বার অফ পোস্টের কথা বলা আছে, টোটাল এখানে ষাট হাজার পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। হতে পারে তোমাদের কিন্তু এই কিছু কম পরিমাণে ভ্যাকেন্সি কিন্তু দেওয়া হতে পারে, তারপরে কিন্তু তোমাদের এক্সামের পর কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজ হতে পারে। যেরকম তোমাদের এইবার তোমাদের যে দু হাজার চব্বিশে যে তোমাদের Notification টি রিলিজ করা হয়েছে সেখানে কিন্তু তোমাদের ছাব্বিশ হাজার প্লাস ভ্যাকেন্সি ছিল, তারপরে তোমাদের কিন্তু এখানে এক্সামের পরে কিন্তু তোমাদের এখানে ছেচল্লিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি করে দেওয়া হয়েছে, ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করে দেওয়া হয়েছে। এরকম হতে পারে তোমাদের কিন্তু এই দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করা হবে, হতে পারে প্রথমে কিন্তু তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা কিছু কম দেওয়া হতে পারে, তারপরে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির যে সংখ্যা রয়েছে সেটি কিন্তু ইনক্রিজ করা হতে পারে। এরপর তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে যে বেসিক পে রয়েছে একুশ হাজার সাতশো থেকে তোমাদের কিন্তু বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে ঊনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে যে বেসিক পে সেটি কিন্তু একুশ হাজার সাতশো রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সব যে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা কিন্তু এখানে ট্রেনিং অবস্থায় প্রতি মাসে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন পাবে। এরপর তোমাদের এখানে পোস্টিংয়ের কথা বলা আছে, অল ইন্ডিয়াতে তোমাদের কিন্তু পোস্টিং দেওয়া হতে পারে। লাস্ট ডেটের কথা বলা হচ্ছে এখানে তোমরা কিন্তু এখানে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এসএসসির ক্যালেন্ডার অনুযায়ী। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই মোড, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর এখানে ইম্পর্টেন্ট ডেট, যে আবেদন কবে থেকে স্টার্ট হবে, তো তোমাদের কিন্তু এখানে সাতাশে আগস্ট থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে পাঁচ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে অনলাইন ফি পেমেন্টের যে লাস্ট ডেট সেটি বলা হয়েছে ছয় দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এক্সামিনেশন ডেটের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এবং তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে কিন্তু যে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসির জন্য তিন বছর, সেটি কিন্তু তোমাদের ছাড়ও দেওয়া হবে। এরপর তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশান ফি রয়েছে সেই অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে, ইউআর ওবিসির জন্য কিন্তু এখানে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এসসি এসটি এবং ফিমেলরা রয়েছে তো তোমাদেরকে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এই আবেদন ফিটি পেমেন্ট করবে একশো টাকা ইউআর এবং ওবিসিরা, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে এলিজিবিলিটি যে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয় তোমাদের এখানে SSC GD কনস্টেবল আবেদন করতে গেলে এখানে বলেছে matriculation or tenth class pass from a recognise board oblique university. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে যে কোনো বোর্ড থেকে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস সেই ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া হয়েছে। টোটাল এখানে ষাট হাজার ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে ষাট হাজার ভ্যাকেন্সির মধ্যে কিন্তু এখানে মেল ফিমেল এবং তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়। তোমাদের কিন্তু এখানে SSC GD কনস্টেবল এখানে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle এবং এসএসএফ এর কিন্তু ভ্যাকেন্সি থাকে। তো এই সব ভ্যাকেন্সি মিলে তোমাদের কিন্তু টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়।
এরপর আমরা এখানে আসি যে তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের যে ল্যাঙ্গুয়েজ, কোন কোন ভাষায় তোমরা এখানে এক্সাম দিতে পারবে। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট দিয়ে এখানে বলা আছে application will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে যে অনলাইন মোডে যে তোমরা আবেদন করবে তাদের ফর্মটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে, তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের কম্পিউটার বেসড যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। এখানে বলা আছে ইংলিশ এবং হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজ ছাড়াও এখানে বলা আছে তেরো রকমের যে রিজনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই রিজনাল ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। যেরকম এখানে বলা হয়েছে আসামি, বাংলা, গুজরাটি, তো এরকম তোমাদের যে বিভিন্ন স্টেটের যে ভাষা রয়েছে সেই ভাষাতেও তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। তো ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তোমরা কিন্তু এখানে যে বাংলা ল্যাঙ্গুয়েজ রয়েছে সে বাংলা ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নেক্সট তোমাদের এখানে যে পে স্কেল, তোমাদের স্যালারি, তোমাদের লেভেল এখানে তিনের বেতন দেওয়া হয়। তোমাদের কিন্তু প্রথমে দেখিয়ে দিলাম একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এই বেতনটি যে রয়েছে সেই বেতনটিতে তোমাদের কিন্তু এখানে যে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা কিন্তু এখানে ট্রেনিং অবস্থায় চল্লিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু এখানে বেতন পাবে ট্রেনিং অবস্থায়। এরপর তোমাদের যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এটা কিন্তু তোমাদের ওল্ড Notification, তোমাদের কিন্তু এখানে দু হাজার চব্বিশের জন্য যে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছিল সেই ভ্যাকেন্সিটি তোমরা এখানে দেখতে পারো। ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশটি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু রিলিজ করা হয়েছিল। এরপর এক্সামের পর তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজ করে ছেচল্লিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি, এখানে বলা আছে অবশ্যই ইন্ডিয়ান সিটিজেনরা আবেদন করতে পারবে এবং এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এসসি এসটির জন্য পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর নেক্সট এখানে বলা আছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে। তো তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দিলাম মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো বোর্ড থেকে তোমরা যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এনসিসি সার্টিফিকেটের তোমাদের কিন্তু এখানে বেনিফিট দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তোমাদের যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে পাঁচ পার্সেন্ট তোমরা কিন্তু এখানে বোনাস মার্কস পেয়ে যাবে। এরপর এনসিসি বি সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে তিন পার্সেন্ট বোনাস মার্কস পেয়ে যাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে দুই পার্সেন্ট কিন্তু এখানে বোনাস মার্কস পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এরপর বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো অবশ্যই কিন্তু এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, new official website S S C dot gov dot in, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু আমি বললাম তোমরা যারা জেনারেল এবং ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে এবং এখানে ওম্যান, এসসি, এসটি এবং তোমরা যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তো এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই একশো টাকাটা পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে ভীম ইউপিআই, নেট ব্যাঙ্কিং কিংবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এরপর এখানে এক্সাম সেন্টার, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এখানে এক্সাম সেন্টার কোথায় কোথায় রাখা হয়, তো ওয়েস্ট বেঙ্গলের জন্য এখানে ইআর রিজন দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইআর রিজনের মধ্যে কোন কোন স্টেটগুলি পড়ে সেই স্টেটের নাম কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ইউটির নামগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ শিলিগুড়ি, কলকাতাতে কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি তোমাদের কাছে মনে হবে, যাওয়ার জন্য সুবিধা মনে হবে, সেই এক্সাম সেন্টারটি তোমরা কিন্তু চুজ করতে পারবে। এরপর নেক্সট তোমাদের কিন্তু এখানে যে স্কিম অফ এক্সামিনেশান, তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে কত নম্বর কোশ্চেন থাকবে, কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বর কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে আশিটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে দুই নম্বর করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা আছে পার্ট ওয়ান, তো পার্ট ওয়ানে কিন্তু এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের, প্রত্যেকটি কোশ্চেন দুই নাম্বারের। এরপর পার্ট বি এ বলা হয়েছে general knowledge and general awareness থেকে কুড়িটি কোশ্চেন চল্লিশ নাম্বারের। এরপর বলা হয়েছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক থেকে কিন্তু এখানে কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। এরপর বলা আছে ইংলিশ অথবা হিন্দি, এই ইংলিশ অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। ইংলিশ চুজ করলে তোমরা কিন্তু হিন্দি দিতে পারবে না, হিন্দি চুজ করলে তোমরা কিন্তু ইংলিশ দিতে পারবে না। এবং এই এক্সাম যে ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু এখানে ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজে দিতে হবে এবং হিন্দি চুজ করলে তোমরা কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের এক্সামটি দিতে হবে, তার কথা তোমাদের কিন্তু Notification এ বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বার, তো টোটাল কিন্তু তোমাদের এখানে আশিটি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেন দুই নাম্বার, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে একশো ষাটের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের যে টাইম দেওয়া হবে এক্সামে সেটা বলা হয়েছে ষাট মিনিট তোমাদের কিন্তু টোটাল টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর বলা আছে তোমাদের পিটি পিএসটি, তোমরা যারা এক্সামে পাশ করবে, তোমরা যারা সিলেক্ট হবে পিটি পিএসটির জন্য, তাদের কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে। তো পিটি পিএসটিতে তোমাদের কিন্তু এখানে বলা আছে প্রথমে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে এখানে বলা আছে পাঁচ কিলোমিটার রানিং রাখা হয়েছে ছেলেদের জন্য, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে। এবং ফিমেলরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে ষোলোশো মিটার রানিং সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমরা যারা লাদাখ রিজন থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ছেলেদের জন্য one point six kilometre running সাত মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে আটশো মিটার রানিং পাঁচ মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে পিএসটির কথা বলা হয়েছে অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে Height, তো Height কিন্তু নর্মালে অবশ্যই একশো সত্তর সেন্টিমিটার Height হতে হবে।
ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার Height হতে হবে। এবং এখানে হাইটের যে ছাড়, সেই ছাড়ের কথা বলা হয়েছে রিল্যাক্সেশন। এখানে বলা হয়েছে all candidate belonging to S T, অর্থাৎ এখানে শিডিউল ট্রাইবের কথা বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার Height হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার Height হতে হবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার Height হতে হবে মেল অর্থাৎ ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার Height হতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো, এইসব স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার Height হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার Height হতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে যে হাইটের যে ডিটেলস সেই হাইটের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা আছে চেস্ট, তো চেস্টের কথা বলা আছে নর্মালি কিন্তু এখানে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার কিন্তু ফুলাতে হবে, অর্থাৎ আশি থেকে কিন্তু পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর এখানে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে চেস্ট বলা হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা আছে আটাত্তর সেন্টিমিটার চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। তো সকলের জন্য কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এরপর আসি যে পোস্ট, তোমাদের এখানে SSC GD কনস্টেবল কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হয়। এখানে তোমাদের বলা আছে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam rifle এবং এসএসএফ। তো তোমাদের কিন্তু এইসব পোস্টের জন্য নিয়োগ করা হয়। তার পাশে তোমাদের কিন্তু এখানে পোস্টের তোমাদের পোস্ট কোড দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এই পোস্টের কোড অনুযায়ী তোমাদের কিন্তু ফর্ম আবেদনের সময় তোমাদের কিন্তু এখানে প্রিফারেন্স দিতে হবে যে তুমি কোন পোস্টকে তুমি ফার্স্ট প্রিফারেন্স দিতে চাও, সেকেন্ড প্রিফারেন্স দিতে চাও। তো তোমাদের কিন্তু এখানে প্রিফারেন্স হিসেবে তোমাদের কিন্তু এখানে যে পোস্টের পাশে যে কোড রয়েছে সেই কোডগুলি এখানে বসাতে হবে। যেরকম এ মানে এখানে বিএসএফ, বি মানে সিআইএসএফ, সি মানে সিআরপিএফ, ডি মানে এসএসবি, ই মানে এখানে আইটিবিপি, এফ মানে এখানে বলা হয়েছে আসাম রাইফেল, এইচ হিসেবে এখানে বলা হয়েছে এসএসএফ। ধরে নাও তুমি এখানে সিআইএসএফকে ফার্স্ট চয়েস দিবে, তো তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ফার্স্ট চয়েস তোমাদের ফিল করতে হবে বি, তো তোমাদের কিন্তু ফার্স্ট চয়েস হয়ে গেল এখানে সিআইএসএফ। এরপর তুমি দিতে চাও সেকেন্ড প্রিফারেন্স এখানে এসএসএফ, তো এসএসএফ দিতে গেলে তোমার কিন্তু এইচ কোড দিতে হবে, এইচ ফিল আপ করলে তোমাদের কিন্তু এখানে এসএসএফ হিসেবে ধরা হবে। তো তোমাদের কিন্তু এখানে যে বাহিনীগুলি রয়েছে সেই বাহিনীর পাশে কিন্তু এখানে পোস্ট কোডগুলি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে SSC GD কনস্টেবলের যে আবেদন সেটি কিন্তু সাতাশে আগস্ট থেকে আবেদন স্টার্ট হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই রেডি হয়ে যাও তোমাদের এই SSC GD কনস্টেবলের জন্য। এইবার যারা তোমরা দু হাজার চব্বিশে তোমরা যারা পিটি পিএসটিতে পাস করতে পারোনি, তো তোমরা কিন্তু এই এক্সামের জন্য তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশান চালিয়ে যাও। নেক্সট এক্সামে যে কাট অফ হতে পারে এত কিন্তু হাই যাবে না, তোমরা কিন্তু প্রিপারেশান চালিয়ে যাও। তো সাতাশে আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে। তো যেই দিন তোমাদের Notification রিলিজ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই আপডেট দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির Notification গুলি পাওয়ার জন্য।